দশ মাসে দেড়শো খুন, মানুষ খুন, যুব দলের অনেক খুন, পাথর মেরে মানুষ খুন, অ্যাকশন, অ্যাকশন। দশ মাসে দেড়শো খুন, যুব দলের অনেক গুণ। আমরা দেখতেছি এই যে গত এক বছরে বিএনপি ধারা প্রায় একশো পঞ্চাশের মতো মার্ডার কিন্তু বাংলাদেশে হয়েছে, নতুন বাংলাদেশে। পাশাপাশি তাদের বিরুদ্ধে বিশের উপরে ধর্ষণের অভিযোগ আছে। তো এটা আসলে প্রায় দু হাজার ছাত্র জনতা যে স্বাধীন বাংলাদেশ, নতুন বাংলাদেশ গড়ল, তাদের প্রতি একটা প্রহসন। তো আমরা ছাত্র জনতা এখনও আমরা রাজপথে আছি, আমরা আবু সাইদ মুগ্ধদের যে ত্যাগ সেটা ভুলে যাইনি। যদি নতুন করে নতুন ফেসিবাদের বিরুদ্ধে যদি আমাদের নামতে হয়, আমরা প্রস্তুত আছি। এই জুলাই মাসে সকল ছাত্র জনতা প্রস্তুত আছে। এই বাংলাদেশে নতুন করে কোনো ফেসিবাদকে আমরা জন্ম হতে দিব না। নতুন
বর্তমানে চরম অবনতি ঘটেছে এবং গত বুধবার স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের গেটের সামনে ভাঙাড়ি ব্যবসায়ী মোহাম্মদ সোহাগকে চাঁদার দাবিতে যেভাবে নব্য বৈশাচিক কায়দায় জাহিলিয়াতের মাধ্যমে হত্যা করা হয়েছে, এটা আমাদের এই মানব সভ্যতার জন্য চরম অপমানজনক এবং এর মাধ্যমে আমরা বলবো যে জুলাই বিপ্লবকে অপমান করা হয়েছে। এবং জুলাই বিপ্লবের এই মাসে জুলাইয়ের রক্তের দাগ এখনও শুকিয়ে যায়নি, এই অবস্থায় যেভাবে তারা আমাদের উপর চেপে বসেছে এবং তারা ভেবেছে যে পতিত ফেসিবাদের পথ ধরে চাঁদাবাজি, সন্ত্রাসী এবং আতঙ্কের যে রাজনীতি, এর মাধ্যমে মানুষের মনে ভয় কায়েম করে তারা সেই নব্য ফেসিবাদকে নিয়ে আসবে, এটা এই দেশের ছাত্র সমাজ এখনও মেনে নিতে প্রস্তুত নয়। তারা।
আমরা যদি বিগত ফেসিস্ট সরকারের দিকে তাকাই, আওয়ামী লীগ কিন্তু একদিনই ফেসিস্ট হয় নাই। আওয়ামী লীগ কিন্তু শুরুতেই এই ছাত্র জনতার উপর গুলি করার সাহস পায় নাই। তারা ধীরে ধীরে আস্তে আস্তে সাহস পেয়েছে। আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে দু হাজার নয় সালে তারা পিলখানায় আমাদের সাতান্ন জন সেনা অফিসারকে তারা হত্যা করেছিল। আমরা জুলাই যেমন ছাত্র, তাহলে জুলাইয়ে দু হাজার ছাত্র জনতাকে জীবন দিতে হতো না। চাঁদাবাজি করিস না, পিঠের চামড়া থাকবে না। চাঁদাবাজি করিস না।
রাজনৈতিক দল।
চাঁদা তাদের ক্ষমতার সূত্র ধরে যেভাবে চাঁদাবাজি করছে, এটা কখনোই কাম্য হতে পারে না।
আমরা কেউ প্রতিবাদ করছি না। পঁচিশের মতো ধর্ষণ কাণ্ড হয়েছে, স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণের মতো ঘটনা আমরা কিন্তু প্রতিবাদ করছি না। এই প্রতিবাদ না করার ফলেই বিএনপি এত সাহস পেয়ে যাচ্ছে। তাই আমি অনুরোধ করব, আমরা জুলাইয়ে যে শিক্ষা পেয়েছি, আবু সাইদ মুগ্ধ যে ত্যাগের মাধ্যমে আমাদের যে নজরানা দেখিয়ে গেছে, আমরা সেখান থেকে শিক্ষা নিয়ে আমরা প্রত্যেকটা ঘটনার বিরুদ্ধে সরব প্রতিবাদ গড়ে তুলব।
আমার ভাই মরল কেন? এই সন্ত্রাসীদের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও সন্ত্রাসীদের কালো হাত, ভেঙে দাও, গুড়িয়ে দাও। দলে পল্টনে, বাঘ লন্ডনে, বাঘ লন্ডনে।